This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই একটা কথা নন্দীগ্রামে বেশ চালু এবং এই কথাটা বিগত 3 মাস ধরেই কানাঘুষো শোনা যাচ্ছে। Nandigram 1, Nandigram 2 সমস্ত ব্লকেই এই কথাটাই এখন দোকানে, বাজারে, হাটে ঘাটে, মাঠে সব জায়গায় শোনা যাচ্ছে। অবস্থা ভালো না Suvendu Adhikari র। Suvendu Adhikari কি শারীরিকভাবে অসুস্থ? না, তিনি শারীরিকভাবে অসুস্থ এই ধরনের কথা যদিও শোনা যাচ্ছে না, কিন্তু অবস্থা ভালো নয় Suvendu Adhikari র। এবং যেই অবস্থা ভালো নয় বলা হচ্ছে সেটা Suvendu Adhikari র রাজনৈতিক অবস্থার কথা বলা হচ্ছে। এবার প্রশ্ন আসে যে Nandigram Suvendu Adhikari র চষা জমি, নিজের হাতের তালুর মতো চেনা, যেই নন্দীগ্রামে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছেন, যেই Nandigram Suvendu Adhikari র নিজের বিধানসভা কেন্দ্র, সেই Nandigram বিধানসভায় অবস্থা কেন ভালো নয় Suvendu Adhikari র? এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে উঠে এসছে আরো একটি তথ্য। সেই তথ্য দিচ্ছে BJP কর্মীরাই। তারা বলছে Suvendu Adhikari 2021 সালে BJP র প্রতীকে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে বিধায়ক নির্বাচিত হওয়ার পরে সে অর্থে নন্দীগ্রামে Suvendu Adhikari কে দেখা যায়নি। বলা যায় Suvendu Adhikari র দক্ষ সংগঠন এবং Suvendu Adhikari র ভোকাল টনিকের ওপর ভর করেই BJP সদস্য সমর্থকরা Nandigram জুড়ে নিজেদের তাণ্ডব, Nandigram জুড়ে নিজেদের শাসন চালিয়ে গেছে। ফলে নন্দীগ্রামে Suvendu Adhikari কে খুব বেশি সময় দেওয়ার প্রয়োজনই হয়নি। এমনকি 2024 লোকসভা নির্বাচনেও আমরা দেখতে পেয়েছিলাম যে Suvendu Adhikari কে সে অর্থে নন্দীগ্রামে সময় দিতে হয়নি। Suvendu Adhikari সময় না দিলেও নন্দীগ্রামে বিধানসভা ভোটের লিড যেই 2000-এর কাছাকাছি, যেই ভোটে Suvendu Adhikari জিতেছিলেন সেই লিড প্রায় 8000 বেড়ে 10,000-এর বেশি ব্যবধানে লোকসভা ভোটে BJP এগিয়েছিল এই Nandigram বিধানসভা কেন্দ্র থেকে। সুতরাং Suvendu Adhikari কে 2021-এর পর থেকে 2024 পর্যন্ত সে অর্থে নন্দীগ্রামে সময় দিতে হয়নি। Suvendu Adhikari সময় না দিলেও কলকাতা থেকেই Suvendu Adhikari নিজের নির্দেশে নন্দীগ্রামে কাজকর্ম করে নিয়েছিলেন। সেই নন্দীগ্রামে Suvendu Adhikari এখন মাথা ব্যথার কারণ। মাথা ব্যথা এতটাই, অবস্থা এতটাই সঙ্গীন, Suvendu Adhikari কে নন্দীগ্রামে যাকে দেখাই যেত না, সেই Suvendu Adhikari বিগত 30-40 দিনের মধ্যে 24 দিন নন্দীগ্রামে পড়ে আছেন।
আমি উত্তম, Nandigram থেকে বলছি।
BJP র বাস্তব যে সাংগঠনিক পরিস্থিতি নন্দীগ্রামে, আপনাদেরকে বলি, Suvendu Adhikari যখন 2 মাস আগে 3 মাস আগে পর্যন্ত নন্দীগ্রামে মাসে 7 থেকে 8 দিন আসতেন, এখন নন্দীগ্রামে উনি 22 থেকে 24 দিন 25 দিন করে আসছেন।
হাতের রাশ আলগা হচ্ছে। যেদিন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সংগঠন রিশাফেল করার কাজ শুরু করেছেন, তখনই তিনি বুঝিয়ে দিয়েছেন Nandigram নিয়ে তার বিশেষ পরিকল্পনা রয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গার সাংগঠনিক রদবদল হলেও Nandigram রদবদল শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকার রদবদল অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে খুঁটিয়ে খুঁটিয়ে নিচুতলা পর্যন্ত খোঁজ নিয়ে তারপরে করেছেন। নতুনভাবে সাজিয়ে দিয়েছেন নন্দীগ্রামকে। টাউন, ব্লক, মাদার, যুব, শিক্ষক, ছাত্র, আইএনটিটিইউসি সমস্ত জায়গায় বেছে বেছে লোক বসিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তৎপরবর্তী সময়ে নন্দীগ্রামে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানো হয়ে গিয়েছিল রাজীব বন্দ্যোপাধ্যায়কে। তাছাড়াও কলকাতা থেকে একাধিক কাউন্সিলর এবং নেতৃত্বদের নন্দীগ্রামে পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামই এবার 2026 বিধানসভা নির্বাচনে পাখির চোখ। আর তারপরে গত 15 তারিখ পূর্ব মেদিনীপুর জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেই সভা, সেই সভাকে কেন্দ্র করে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন কর্মসূচি শুরু হলো সেবাশ্রয়। সেই সেবাশ্রয় Nandigram 1-এ যেরকম হয়েছে, Nandigram 2-তে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দেওয়ার জন্য Suvendu Adhikari পাশাপাশি স্বাস্থ্য শিবির করেছেন, কিন্তু যা চিত্র মোটামুটি ফুটে উঠেছে সেখানে দেখা যাচ্ছে সেবাশ্রয়ে মানুষের ঢল, ভিড়, মানুষের লাইন সেবাশ্রয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসার রেখেছেন যারা, তারা সেবাশ্রয়ে লাইন দিয়েছেন। উল্টো দিকে আমরা দেখতে পেলাম Suvendu Adhikari যেই স্বাস্থ্য শিবির করেছেন সেখানে ফাঁকা ঘর, চেয়ার ফাঁকা, মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। বোঝাই যাচ্ছে যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর রাশ আলগা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সবুজ আবির উড়েছে। তার উপর নন্দীগ্রামেই বিভিন্ন সময় এই বিগত 40-45 দিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের কমিটি ডিক্লেয়ার করার পর থেকেই নন্দীগ্রামে একাধিকবার BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। BJP র আদি নেতারাও যেরকম যোগদান করেছেন, সেরকম ভাবে নব্য BJP যারা শুভেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল ছেড়ে BJP তে গিয়েছিলেন, তারাও দলে দলে তৃণমূলে ফিরে আসছেন।
রাত্রি 12টা 1টার সময় সিকিউরিটি না নিয়ে একটা গাড়িতে করে এদিক ওদিক গলতে হচ্ছে, এই নেতাকে ধরছে সেই নেতাকে ধরছে, তুমি যেও না, তুমি থাকো, আমি দেখছি, এই ব্যাপারগুলো হচ্ছে।
ফলে চিন্তার মেঘ Suvendu Adhikari চারপাশে ঘিরে ধরেছে। যে Suvendu Adhikari নিশ্চিন্তে নন্দীগ্রামে না গিয়েও Nandigram কন্ট্রোল করতে পারতেন, সেই Suvendu Adhikari নন্দীগ্রামের অবস্থা এতটাই করুণ, তার রাশ এতটাই আলগা হয়ে গিয়েছে যে বিগত 40 দিনের মধ্যে 24 দিন নন্দীগ্রামে ঘাঁটি গেড়ে পড়ে আছেন। পুরনো জমি, হারানো জমি পুনরুদ্ধার করবার চেষ্টায়। তার কারণ Suvendu Adhikari বুঝতে পেরে গিয়েছেন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি তিনি দিয়েছেন, মমতাকে হারাবো, মমতাকে হারাবো, তাকে হয় Nandigram থেকেই জিততে হবে অথবা তাকে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। ভবানীপুরে Suvendu Adhikari তো Suvendu Adhikari, নরেন্দ্র মোদী এসেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জিততে পারবে না, এই BJP সহ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালোভাবে জানে। আর Suvendu Adhikari যেহেতু 2021 বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে জয়লাভ করেছিলেন, তাই শুভেন্দু অধিকারীর কাছে Nandigram ছাড়া আর কোনো রাস্তা নেই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন Nandigram টার্গেট করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিগত অতীতে রাজনৈতিকভাবে যা যা লক্ষ্য করে এগিয়েছেন, প্রত্যেকটি লক্ষ্যে না পৌঁছানো অবধি অভিষেক বন্দ্যোপাধ্যায় শান্ত হননি। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় Nandigram যখন টার্গেট করেছেন, নন্দীগ্রামকে পুনরুদ্ধার করেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন তা Suvendu Adhikari খুব ভালোভাবে বুঝতে পেরেছে। ফলে দীর্ঘদিন ধরে নন্দীগ্রামে না গিয়ে বিধায়ক হিসাবে স্থানীয় মানুষদের অভাব অভিযোগের কথা না শুনে Suvendu Adhikari গত 5 বছরে যেই পাপ করেছিলেন সেই পাপ স্খলনের চেষ্টা করছেন গত 24 দিন ধরে নন্দীগ্রামের বুকে পড়ে থেকে। কিন্তু চিড়ে ভিজছে না, রাশ আলগা হয়ে গিয়েছে। আদৌ কি Suvendu Adhikari নন্দীগ্রামে 2026 বিধানসভা নির্বাচনের আগে সময় দিয়ে নন্দীগ্রামকে নিজের দখলে রাখতে পারবেন? আর তৃণমূল কংগ্রেসের তো বরাবর টার্গেট ছিল শুভেন্দু অধিকারীকে শুধুমাত্র নন্দীগ্রামের মধ্যেই আটকে রাখা, যাতে Suvendu Adhikari গোটা বাংলা জুড়ে BJP র হয়ে প্রচার করতে না পারেন। তার কারণ এই মুহূর্তে বাংলায় Suvendu Adhikari ছাড়া BJP র সে অর্থে পরিচিত মুখ নেই, বিশ্বাসযোগ্য মুখ নেই। সুতরাং তৃণমূল কংগ্রেসের লক্ষ্যে তৃণমূল কংগ্রেস না রাজনৈতিকভাবে যে কিছুটা হলেও এগিয়ে গেল, সফল হলো, তা বলাই বাহুল্য। তার কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু শুভেন্দু অধিকারীকে বিধানসভা ভোটের আগে নন্দীগ্রামের মধ্যে এখনই আটকে রাখতে বেশ ভালোভাবেই সমর্থ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।